কাদের থেকে জেমস কাটিয়ে নিয়েছে কিন্তু, ও হো হো গোল করলো কাদের, কাদের কিন্তু গোলটা করলো ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে গোলটা করলো কিন্তু কাদের থেকে জেমস বাবুরা, জেমস থেকে জেমস বাবুরা ভালো কাটিয়ে নিয়েছে কিন্তু এবং গোল গোল করলো জেমস থেকে। এটাকে ইয়েলো কালার যাচ্ছি, ফাউল হয়ে গেল কিন্তু, রেফারি কিন্তু ফাউলের বাঁচি দিয়েছে আর চিল্লারকে ইয়েলো কার্ড দেখালো বাবুরা। জেমস থেকে মিস পাস, আবারও জেমস বল পেয়ে গেছে কিন্তু, ও হো হো গোল হয়ে গেল আবারও। টাইগারটা, টাইগার থেকে সোহান, মারু থেকে লম্বা শট, ও হো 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 গোল করলো কিন্তু কাদের, দূর থেকে শট করে।
জান্নাত স্পোর্টিং ক্লাব
জান্নাত স্পোর্টিং চার শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল।
বি গ্রুপের দ্বিতীয় খেলা পশ্চিম মন্দির কমিটি। দুটো টিমকে বলা হচ্ছে আপনারা প্লেয়ারদের জমা দিন এবং
বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করে দিল। জিতে গেল চার শূন্য গোলে জান্নাত স্পোর্টিং ফুটবল টিম,
স্পোর্টিং ক্লাব চার শূন্য গোলে।
চার শূন্য গোলে জিতে গেল কিন্তু ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম।
গড়িয়াহাটি।